দেখুন, এই সেই জাতিসংঘের ৫৯তম অধিবেশনের ছবি, যে অধিবেশনে ১০০-র কাছাকাছি দেশের প্রতিনিধিরা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফেরাতে চাইছেন এবং এরই সাথে তারা ইউনূসের বিরুদ্ধে প্রস্তাব পেশ করেছেন। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। দেখুন, সুইজারল্যান্ডের জেনেভা সফরে জুন এবং জুলাই মাসে এই অধিবেশন চলেছিল এবং ৫৯তম অধিবেশন, মানবাধিকার কমিশনের ৫৯তম অধিবেশন, এই যে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই অধিবেশনে ভোটাভুটি হয় এবং এই ভোটাভুটিতে ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটা বড় প্রস্তাব পাশ করা হয়। বলা যেতে পারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এই প্রথমবার জাতিসংঘে ইউনূসের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হয়েছে এবং সেই প্রস্তাবে ১০০-র বেশি দেশ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ভোট দিয়েছে, যার জন্যই কিন্তু এই প্রস্তাবটি পাশ হয়েছে। জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে মোহাম্মদ ইউনূস বিরোধী এই প্রস্তাব উত্থাপন এবং এই প্রস্তাবে ভোট দিয়ে এটাকে পাশ করা রীতিমতো প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে এই দেশগুলি দাঁড়িয়ে রয়েছে। দেখুন, সেই প্রস্তাবটি জেনারেল অ্যাসেম্বলিতে, এই প্রস্তাবটি আপনাদের জানিয়ে দিই, Tumuk development and cultural union এরা উত্থাপন করেছিল এবং ডেটটা আপনারা লক্ষ্য করুন, এরা কিন্তু মে মাসে এই প্রস্তাবটি জাতিসংঘের দরজায় দিয়েছিল এবং সেই প্রস্তাবটি কিন্তু এবার এই অধিবেশনে, যে অধিবেশনটা চলছে এবং গতকাল সম্ভবত, আগামীকাল সম্ভবত এটা লাস্ট দিন রয়েছে, তো এই অধিবেশনে কিন্তু সমর্থন, এই দেশগুলো সমর্থন দিয়ে মোহাম্মদ ইউনূস বিরোধী এই প্রস্তাবটাকে একেবারে শিলমোহর মেরে দিয়েছে। দেখুন, এক্ষেত্রে ডেটটা আপনারা লক্ষ্য করুন, ৩০শে জুন এই প্রস্তাবটিকে জেনারেল অ্যাসেম্বলি সমর্থন জানিয়েছে এবং গতকাল এই প্রস্তাবের নিয়ে প্রথম পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হয়েছে। রীতিমতো অন্তর্বর্তী সরকারের জন্য বড় ধাক্কা। আবারও বলবো, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির ৫৯তম এই অধিবেশনে, মানবাধিকার সংক্রান্ত এই অধিবেশনে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একটা বড় প্রস্তাব পাশ হয়ে গেল। এরই সাথে আপনাদের জানিয়ে দেবো জাতিসংঘের এই অধিবেশনে কিভাবে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। দেখুন, জাতিসংঘের অধিবেশনে যখন এই ধরনের কোনো প্রস্তাব উত্থাপন করা হয় তখন সেই প্রস্তাবটি গ্রহণ করা হবে কিনা এই বিষয় নিয়ে ভোটাভুটি হয়। সেক্ষেত্রে এই অধিবেশনে যারা উপস্থিত থাকে সেই সমস্ত দেশের প্রতিনিধিরা ভোট প্রদান করে। সেক্ষেত্রে এই ক্ষেত্রেও তাই হয়েছিল, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে প্রস্তাব, সেই প্রস্তাবের পক্ষে না বিপক্ষে ভোট প্রদান করা হয়। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গিয়ে কিন্তু বেশিরভাগ দেশ এই প্রস্তাবটিকে গ্রহণযোগ্যতা দিয়েছে, যার জন্য কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই ৫৯তম অধিবেশন, যেটি সুইজারল্যান্ডের জেনেভাতে হচ্ছে, সেই অধিবেশনে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। রীতিমতো বলা যেতে পারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গিয়ে এরা শেখ হাসিনার সমর্থন নিচ্ছে, যার জন্য কিন্তু তারা এই প্রস্তাবটি গ্রহণ করছে। তাই এক্ষেত্রে যারা যদি নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিত এবং সেক্ষেত্রে যদি তারা মনে করতো, সেই সমস্ত দেশের প্রতিনিধিরা মনে করতো এই সমস্ত ঘটনা বানানো, বানোয়াট একটা ঘটনা, তাহলে কিন্তু তারা সমর্থন করতো না, যেটা কিন্তু অন্তর্বর্তী সরকার বারবার প্রচার করে আসে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দুষ্প্রচার করা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু তারা সেটা মনে করছে না। অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকার তাদের এই এক বছরের কার্যবিধির মধ্যে যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তারই ইঙ্গিত দিচ্ছে কিন্তু এই দেশগুলো। এই দেশগুলো পরোক্ষভাবে শেখ হাসিনাকেই কিন্তু সমর্থন করছে। এর সাথে আপনাদের জানিয়ে দিই, জেনেভাতে এই অধিবেশন চলাকালীন অধিবেশনের গেটের বাইরে মোহাম্মদ ইউনূস বিরোধী একাধিক পোস্টার লাগানো হয়। দেখুন, ৩০টিরও অধিক পোস্টার লাগানো হয়েছে মোহাম্মদ ইউনূসের অপশাসনকে প্রদর্শিত করতে। দেখুন, ছবিগুলো স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য করুন। এই যে পোস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার লাগানো রয়েছে, যেখানে শেখ হাসিনাকে বলা হয়েছে মাদার অফ হিউম্যানিটি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরই সাথে বিভিন্ন ঘটনার চিত্র কিন্তু এখানে রয়েছে, তুলে ধরা হয়েছে। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, যাকে অবৈধভাবে গ্রেপ্তার করেছে, সাজিয়ে গ্রেপ্তার করেছে সাজানো ঘটনার পরিপ্রেক্ষিতে, সেই বিষয়টিও কিন্তু সুইজারল্যান্ডের জেনেভার এই যে সম্মেলনের গেটের বাইরে লাগানো হয়েছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে একাধিক প্রতিনিধি, দেশের প্রতিনিধিরা যখন তারা সেই অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন বা অধিবেশন থেকে বের হচ্ছেন, তখন তারা এই প্রদর্শনীর এখানে আসছেন এবং তাদেরকে এক্সপ্লেন করা হচ্ছে, প্রতিটি ঘটনাকে, প্রতিটি ঘটনার পেছনের স্টোরিটিকে এক্সপ্লেন করা হচ্ছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এই ঘটনা কিন্তু সুইজারল্যান্ডের জেনেভাতে ঘটছে এবং সেক্ষেত্রে রীতিমতো সমস্ত দেশ সমর্থন করছে, যার জন্যই কিন্তু সুইজারল্যান্ডের জেনেভায় এই অধিবেশন, এত বড় অধিবেশনের গেটের বাইরে এই ধরনের প্রায় 30টিরও অধিক সংখ্যক পোস্টার কিন্তু লাগানোর অনুমতি দেওয়া হয়েছে। এক্ষেত্রে দেখুন, একাধিক সূত্র দাবি করছে ইউনূসের প্রায় এক বছরের শাসনকালে একাধিক দেশ বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এমনকি বাংলাদেশি পাসপোর্টেরও গ্রহণযোগ্যতা কমেছে। জাতিসংঘের এই সম্মেলনে ইউনূস বিরোধী এই প্রস্তাব পাশ আবারও প্রমাণ করে শেখ হাসিনা বিশ্ব জনমত গড়ে তুলতে সক্ষম হয়েছে এবং তার জন্য জাতিসংঘের মতো প্রতিষ্ঠানে এই প্রথম মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হতে দেখা গেছে। এক্ষেত্রে আরও বলা হচ্ছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে এবার ইউনূসকে অবৈধভাবে দখল করে থাকা ক্ষমতাকে ছাড়তে হবে। জাতিসংঘের শতাধিক দেশ তাই ইউনূস বিরোধী এই প্রস্তাবকে সমর্থন করেছে, অর্থাৎ এক অর্থে তারাও চাইছে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের অবসান ঘটুক এবং পুনরায় বাংলাদেশের ক্ষমতায় ফিরুক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দেখুন, আবারও আপনাদের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমগুলোর দিকে দৃষ্টি ফেরাতে বলবো, যেখান থেকে তথ্যটি সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি বিশ্ব জনমত গড়ে তুলতে সক্ষম হয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধু পরবর্তী প্রতিবেদন সঙ্গে। ধন্যবাদ Kotha TV আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।